আবায়াটা কিন্তু আসলে অনেক বিউটিফুল, এটা আমাদের ডিসপ্লে করা আছে অলরেডি, একদম নিউ কালেকশনস। আবায়াটা একদম নিউ কালেকশনস। আর সবাই জানেন আমাদের প্রত্যেকটা সাইজে আছে 30, 52, 54 and 56।
56।
So এটা হচ্ছে
এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম একটা বোরকা, যেটার নাম হচ্ছে পাতাবাহার। কারণ হচ্ছে এটা পাতা স্টাইলে, আর এটার স্টোন কোয়ালিটি এতটা প্রিমিয়াম, সাথে হচ্ছে এটা জুম ফ্যাব্রিক্সের উপরে।
পাতাবাহার জুম ফেব্রিক্স এর উপর, ঠিক আছে? এটা জুম ফেব্রিক্স এর উপর
তো অনেক হাই কোয়ালিটি, যারা নিচ্ছেন তারা তো জানেন, আর যারা নেন না জাস্ট নিয়ে নেন। কালার থাকবে 4টা, সাইজ থাকবে 52, 54, 56। হ্যাঁ,
চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালার। তাহলে ভাইয়া প্রাইস কত দিচ্ছি এটা?
প্রাইস, এটা রেগুলার প্রাইসটা কত আগে একটু দেখি।
ওয়াও, এটার হিজাবটা না আসলে অনেক সুন্দর, একদম সফট প্রিমিয়াম একটা জর্জেট ম্যাটেরিয়ালস এর উপর।
অনেক আপুরা জয়েন করতেছেন আলহামদুলিল্লাহ, সবাই শেয়ার করে দিবেন লাইভটা। হ্যাঁ, যারা ডিসকাউন্টের জন্য ওয়েট করছেন সবাই অপেক্ষা করেন
এটা হচ্ছে হিজাবের নিচের পার্টটা, দেখেন কতটা সুন্দর। এখানেই হচ্ছে মাল্টি কালারের স্টোনের হিজাবের ডিজাইনটা থাকবে আপনাদের। সো এটা থাকছে আমাদের প্রিমিয়াম হিজাবটা। আমি চাইলে পরে পরে সব দেখাতে পারতাম, বাট আমি নিজেই আজকে বোরখা পরে আছি।
না, ওইটা দেখাবো না, আমরা একটা দেখে ঠুস করে আমরা হচ্ছে বাকি কালারে চলে যাবো। হ্যাঁ,
হ্যাঁ, সো এটা হচ্ছে বোরকার কালেকশন। দেখেন এটা থাকবে
ওকে, সাইজ থাকবে 52, 54, 56, প্রাইস হচ্ছে 3550 টাকা।
3550, আমরা ডিসকাউন্টে পাচ্ছি
আফটার 10% কত? 3190 টাকা।
3190 টাকা, ঠিক আছে? 3590 টাকার আবায়াটা, 550-এর আবায়াটা আপনারা পাচ্ছেন মাত্র 3190 টাকা করে।
550 সীমিত সময়ের জন্য,
ফারাসা আছে ভাইয়া? ফারাসা কি কালেকশনের নাম?
না ফারসা নাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখাবো ব্ল্যাক কালার।
আচ্ছা ঠিক আছে। পাতাবাহারের ব্ল্যাক কালারটা, পাতাবাহারের ব্ল্যাক কালার জুম ফেব্রিক্স এর উপর মাল্টি কালারের স্টোনের কাজ আছে। এটার সাথে আবার ব্ল্যাক কালারের হিজাব দিয়েছে, দেখেছেন? ফ্রন্ট টু ব্যাক একদম সবকিছু সেম, ব্যাকটা প্লেন থাকছে।
আলহামদুলিল্লাহ অনেক আপনারা জয়েন করতেছেন, দেখছেন মানে অফারের অবস্থাটা কি দেখছেন? অফারের জন্য সবাই ওয়েট করতেছে। হ্যাঁ,
এই আজকে কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট, আজকে 500-1000 লেসে যাবে প্রত্যেকটা আবায়া বোরকা, 500-1000 টাকা কমে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রিমিয়াম বোরকার কালেকশনস গুলো। এটার সাথে এটা হিজাব দেখেন, একটা স্ক্রিনশট সহ নাম অ্যাড্রেস ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন। আমাদের পেজে দিচ্ছি 3190 টাকায়, ঠিক আছে? 3190 টাকায় অফারটা থাকবে মাত্র 1 উইকের একটু বেশি, মানে হচ্ছে 10 দিন, ঠিক আছে?
অফারটা 10 দিনের জন্য থাকবে।
এক উইক দিলেই হতো হয়তো, বাট ভাইয়া একটু ভালোবেসে 2 দিন বাড়াই দিছে।
না দিছি একটু,
হ্যাঁ, 2-3 দিন বাড়াই দিছে আপনাদের জন্য। তো এটা থাকছে 3190 টাকায়।
এটা লাস্ট কালার দেখাবো, যেহেতু আপনার স্টক কিন্তু প্রচুর আছে আলহামদুলিল্লাহ।
চলে যাচ্ছি লাস্ট কালারে।
নিচে আপু যে পরার বোরকাটা ওটা ডিসকাউন্টে যাবো, ওইটা আমরা ঈদের আগে কাস্টমারকে সময়ের মধ্যে দিতে পারি নাই। এখন সব কালার নাই, সব সাইজ নেই, কিছু কিছু আছে, যতটুকু সম্ভব হয় ডিসকাউন্ট দিব। হ্যাঁ,
হ্যাঁ, যতটুকু রিস্টক করা আছে সেগুলোর উপরে আপনারা ডিসকাউন্টটা পাচ্ছেন। 3190 করে যাবে। পাতাবাহার মিন্ট, ওকে, পাতাবাহার মিন্ট কালার, মাল্টি কালারের স্টোন ওয়ার্ক আছে পুরো স্লিভস আর ফ্রন্ট জুড়ে, ফ্রন্ট আর স্লিভস জুড়ে গর্জিয়াস করে পাতাবাহারের ডিটেলসটা থাকবে।
সবাই কমেন্টস করবেন।
আর এটার একদম নিচে প্লেন আছে, হ্যাঁ, জাস্ট ফ্রন্টেই হচ্ছে স্টাইলটা থাকছে পাতাবাহারের স্টোন ওয়ার্ক। এটার সাথে হিজাবটা দিয়েছে আপনাদের ব্ল্যাক আর মিন্টের কম্বিনেশনে। Okay, so take a screenshot and inbox to our page. আর এগুলো প্রত্যেকটা পাবেন 3190 করে, অনেক লেস করে দিয়েছে ভাইয়া, একদম বিশাল ডিসকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে?
ওকে,
আজকে আপ টু 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
এটা লাস্ট কালার কলিজা, আগে ছিল কি কালার? অনিয়ন কালার, এখন দেখাবো কলিজা।
আচ্ছা, অনিয়ন কালার ছিল, এখন একটা কলিজা কালার দেখাবো।
আচ্ছা আমি বলি, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এটা লেভেল দেওয়া আছে, লেভেলটা দেখে নেবেন। আমাদের প্রোডাক্টগুলো অনেকে হচ্ছে বিভিন্ন লোকাল ফ্যাব্রিক্স দিয়ে আমাদের ডিজাইনগুলো করে কপি করে মার্কেটে হচ্ছে সেল করার চিন্তা ভাবনা করতেছে এবং করতেছে, বাট মডেল আমাদের পিকচারগুলো নিয়ে কালেক্ট করতেছে।
কপি করে।
হ্যাঁ, তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, ওরা কিন্তু আমাদের প্রোডাক্টটা দিচ্ছে না, আপনাকে লোকাল একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছে।
ওকে ওকে, জাস্ট পিকচার ভিডিও আমাদের শেয়ার করছে, ঠিক আছে?
ওকে, আলহামদুলিল্লাহ। কতজন আপু, আপনি তো আলহামদুলিল্লাহ বলতেছেন না, কত আপুরা, হ্যাঁ যে দেখেন যে এত আপুরা,
আল্লাহ ভাই আমারে বলতেছে যে আজকে এত আপুরা আসতেছে, আমি কেন আলহামদুলিল্লাহ বলছি?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ সেটা মাশাআল্লাহ। সবাই যারা দেখছেন ভাই আপুরা আমার পেজে একটা লাইক, আল্লাহ কি আমার পেজে এসে আমার বলে লাইক দিচ্ছে। আপু আপনার পরাটার প্রাইস একটু বলবো, একটু ধৈর্য ধরেন, আমার পরাটা আমি বলবো।
আমরা অনেক ডিজাইন দেখাবো, যেহেতু বিগ একটা ডিসকাউন্ট।
আর আজকে ডিজাইন গুলো শেষ করে নিয়ে আমার পরাটার প্রাইস আপনারা সবাই ডিসকাউন্টই পাবেন, সমস্যা নাই। এটা কলিজা কালারের পাতাবাহারটা, ঠিক আছে?
এই ডিজাইন ক্লোজ,
এটা ক্লোজ, এখন ক্লোজ করবো এই কালারটা, ঠিক আছে? এই ডিজাইনটা ক্লোজ করব। এটা হচ্ছে আমাদের হিজাবটা থাকবে পার্পল ব্ল্যাক এর কম্বিনেশনে। So take a screenshot and inbox to our page. Price দিচ্ছি 3190 টাকা অফার প্রাইস, ডিসকাউন্টের পর থাকবে 3150।
আরেকটি ডিজাইন, এটা হচ্ছে ঝিলমিল, খুব